বুধবার প্রকাশিত হল চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। প্রকাশিত ফল অনুযায়ী প্রথম দশের 72 জনের মেধা তালিকায় Malda থেকে মাত্র এক পরীক্ষার্থী ঠাঁই পেল মেধা তালিকায়। রাজ্য অর্জন করল সম্ভাব্য দশম স্থান। Malda থেকে মেধা তালিকায় ঠাঁই পাওয়া ওই একমাত্র পরীক্ষার্থীর নাম মৌমিতা মণ্ডল। সে আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমি হাই স্কুলের পরীক্ষার্থী। বাড়ি Malda র মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের গৌরীপুর নতুন টোলায়। তার প্রাপ্ত নম্বর 500-র মধ্যে 488।
Sanskrit, philosophy, geography, history. আমি ইংলিশ অনার্স করতে চাইছি। বাংলাতে 97, ইংলিশেও 97, জিওগ্রাফিতে 96, ফিলোসফিতে 99, সংস্কৃতে 99। আমার বেশিরভাগ মানে এমসিকিউ একটা ভুল হয়েছে যেটা জানি, আর সংস্কৃতে ওরকম, ফিলোসফিতে ওরকম একটা করে ভুল হয়েছে, আর বাংলাতে ওরকম একটা এসিকিউ ভুল হয়েছে, আর বাকি তো জানি না, 2 নম্বর। আর ইংলিশেও ওরকম, ইংলিশে একটা এমসিকিউ ভুল হয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতে বলবে?
যখন ইচ্ছা করবে তখনই পড়ুক, আর মানে সব কিছু ছেড়ে ছুড়ে পড়াশোনাটা করুক এমনটা না, পড়তে ইচ্ছা করলেই পড়বে আর মন দিয়ে পড়বে। হ্যাঁ, টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, মানে মেইন টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, আর নোট সাইডে রেখে টেক্সট বুকটাই পড়া উচিত প্রথমে ভালো করে।
তুমি কতগুলো টিউশন নিতে?
5টা। আর এখান থেকে যেতে একটু অসুবিধা হয়, কিন্তু পড়তে তো হবে, এটাই আর কি বলবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।